হ্যালো এভরিওয়ান, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটু যাব মিঠিকে নিয়ে গোয়ালপাড়া পার্ক। আর এদিকে দেখো মিঠি কি হ্যাপি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্টার নার্সিংহোম Raiganj এ, তো ওখানেই মিঠি হয়েছিল। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো মিঠি কি খুশি, টোটোতে উঠেছে বলে কথা। আমি আর মিঠি এদিকে টোটোর মধ্যে মজা করতে করতে যাচ্ছি। বাইরে কত সুন্দর হাওয়া। আর এদিকে দেখো সামনে তো বিশ্বকর্মা পূজা প্লাস মনসা পূজা, ঠাকুর বানাচ্ছে। আর এদিকে কথা বলতে বলতে চলে এসেছি আমি পৌরসভা পার্কে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, টিকিটটা আমি কেটে নিব।
এই যে আমাদের মিঠি আর আমি যাচ্ছি। তুমি খুশি পার্কে যাবা যে? টিকিটটা ওই যে ওখানে কেটে নেবো এখন।
মিঠিকে একটু কোল থেকে নামিয়ে দিয়েছি। আর দেখো কত মজা করছে বাইরে। এবার হচ্ছে ওই যে টিকিট কাকুর কাছ থেকে ও মিঠি টিকিটটা নিয়ে নিল। এবার আমরা এখন ভেতরে যাব। দেখো মিঠি কতটা খুশি, টিকিটটা নিয়ে একা একা চলে যাচ্ছে ভেতরে। এটা হচ্ছে মিঠির হচ্ছে দ্বিতীয়বার পার্কে আসা। যখন প্রথম এসেছিল তখন মিঠি খুব ছোট ছিল, আর এখন তো এখন সব কিছুই বুঝতে শিখছে। দেখো না একা একা পার্কে চলে যাচ্ছে। তোমরা শুধু ওর কীর্তিগুলোই দেখো। এদিকে মিঠির বাবাকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও। দেখো না আমি ওকে কি ভিডিও করতে বলছি আর ও কোন সাইড দিয়ে গিয়ে ভিডিও করছে। আর এদিকে মিঠির পাপা মিঠিকে সিলপার খাওয়াচ্ছিল, কি খুশি জানো। পার্কে এসে মনে হয় আমিও বাচ্চা হয়ে গেছি। এদিকে পাশে গান বাজছিল, সেজন্য মিঠি আর আমি একটু ডান্স করছিলাম। এই চরকিটাতে উঠে মিঠি তো বেশ খুশি হয়ে গেছিলো। তোমরা একটু দেখো, মিঠিকে ফলো করো, দেখবে ও খুব খুশি হচ্ছিল। মিঠির সাথে ঘুরতে ঘুরতে আমারও মাথা প্রায় ঘুরে যাচ্ছিল, সেজন্য বেশিক্ষণ আর মিঠিকে আমি ঘোরাতে পারিনি।
A few moments later.
মিঠির পাপাকে বলছিলাম যে চলো একটু ট্রেনে উঠি। এই যে আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়েছি, এবার ট্রেনটা ছাড়বে।
এই যে আমি যাচ্ছি এখন কালিয়াগঞ্জ, আমাদের ট্রেন ছেড়েছে, এই যে পুরো বগি ফাঁকা। এই যে।
তোমরা কি একটা জিনিস ফলো করছো? দেখো মিঠি কি খুশি, হাততালি দিচ্ছে নিজে নিজে ট্রেনে উঠে। এতটুক বাচ্চা দেখো কি বোঝে যে ট্রেনে আছি আমি। এই যে আমাদেরকে তো 2 রাউন্ড ঘোরানোর পর এবার আমাদেরকে নামিয়ে দেবে। চলে এসেছি Raiganj স্টেশনে, দেখে নাও তোমরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কেউ কিন্তু আমাকে পাগলি মনে করো না, কারণ হচ্ছে এখানে গান বাজছিল, সেজন্য ভাবলাম যে এই লোকেশনটা কি সুন্দর লাগছিল। তো মিঠির বাবাকে আমি বললাম যে চলো আমার একটা ভিডিও করে দাও। আর এদিকে আমি যেরকম নাচছিলাম, মিঠি আমাকে দেখে হাসছিল, তাই আমিও ওকে একটু মানে হাসানোর চেষ্টা করছি। আসার পথে খেয়ে নিয়েছিলাম 70 টাকার 2 পিস চিকেন কষা আর ফ্রাইড রাইস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।